Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে IPO প্রচুর সংখ্যক আসতে চলেছে ইন্ডিয়াতে এবং পরপর আইপিওজ আসছে। তো আইপিওর মধ্যে কি গেমটা চলছে, কিভাবে রিটেলাররা ট্র্যাপ হচ্ছে এবং তাদের পয়সা কিভাবে আটকে যাচ্ছে, কোন জায়গাগুলোকে তারা ওভারলুক করছে এবং কিভাবে বিভিন্ন প্রমোটার থেকে শুরু করে ম্যানেজমেন্ট রিটেলারদের ইউজ করে নিজের ভেঞ্চার ক্যাপিটালিস্টদের যে পয়সাটা আছে সেই পয়সাটা কিভাবে রিফান্ড করছে, সেই সমস্ত বিষয়টা নিয়ে আজকের ডেটে আমি ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা আমরা দেখলাম সেই মার্কেটটা মোটামুটিভাবে লাস্ট 3 দিনের যে ডাউন ট্রেন্ডটা ছিল, সেই মানে মার্কেট যে ডাউন ট্রেন্ডের মধ্যে চলছিল সেই জায়গায় ডাউন ট্রেন্ডে এসে একটা জায়গায় এসে থিতু হলো এবং সেখান থেকে একটা স্লাইটলি জাস্ট একটা ছোট্ট আমি পুল ব্যাক বলতে পারি, আজকের ডেটে ছোট্ট একটা পুল ব্যাক নিল। আপনি ইন্ট্রাডে স্ট্রাকচারে পুরো বিষয়টা দেখতে পাবেন, রাইট? এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে পুল ব্যাকটা নিল, এই পুল ব্যাকটাতে আমরা যে জিনিসটা দেখলাম, পুরনো যে সমস্ত সেক্টরগুলোর মধ্যেই মানে স্ট্রেংথ ছিল সেই সেক্টরগুলোই একমাত্র বাড়লো। উদাহরণস্বরূপ বলতে গেলে মোটামুটিভাবে মেটাল, তার সাথে নিফটি ফাইন্যান্স এবং তার সাথে হচ্ছে ব্যাংকস এবং স্পেশালি পিএসইউ ব্যাংকস, এই কয়েকটা এরিয়ায় ঘুরে ফিরে যেটুকু পুলব্যাক দেখাচ্ছে বা যেটুকু স্ট্রেংথ দেখাচ্ছে এই কয়েকটা এরিয়ার মধ্যেই দেখতে পাচ্ছি। উল্টো দিক থেকে যদি আমরা দেখি আইটির মধ্যে একটা উইকনেস দেখলাম, তাছাড়া এফএমসিজি, এই সমস্ত স্পেসগুলোর মধ্যেই আমরা উইকনেস দেখতে পাচ্ছি। নতুন করে স্পেশাল কোনো একটা সেক্টর যে উঠে আসছে সেরকম কোনো ঘটনা কিন্তু মার্কেটের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। এর বিহাইন্ডের রিজন যেটা, সেটা হচ্ছে যে কোনো একটা পার্টিকুলার সেক্টর আসতে গেলে, উপরে উঠে আসতে গেলে সেই সেক্টরটার উপর মানে একটা ট্রিগার লাগে। সেটা এক্সটার্নাল ট্রিগার হতে পারে বাই এফআইআই বা কোনো ফরেন পলিসি থেকে সেটা আসতে পারে, বা কোনো ইন্টারনাল ট্রিগার হতে পারে গভর্নমেন্ট দ্বারা বা আরবিআই দ্বারা বা এই টাইপের কোনো বড় এজেন্সির দ্বারা একটা ট্রিগার লাগে। তো সেই টাইপের কোনো ট্রিগার যেহেতু পাওয়া যাচ্ছে না, তো মার্কেট মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে রয়েছে। এছাড়া এখানে মানে এই মতো পরিস্থিতিতে আমরা কোনো রকম কিন্তু মার্কেটের মধ্যে ডাইরেকশন পাচ্ছি না, ইন the sense যে বড় ডাইরেকশন বা কোনো একটা বড় রকমের যে মুভমেন্ট আসবে সেরকম কোনো নিউজও এই মুহূর্তে মার্কেটের মধ্যে নেই। আগামী 14 তারিখ আমরা দেখতে পাবো বিহারের election result, তো সেখানে একটা ট্রিগার আসার চান্সেস আছে। তার পরবর্তীকালে আমরা এই যে নভেম্বর মাস, নভেম্বর মাসের একদম শেষ দিক থেকে ডিসেম্বর মাসটা একটা বেশ ভালো রকমের মুভমেন্ট আসার চান্স আছে মার্কেটের মধ্যে। তো এই দুটো জায়গা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং এখানে ট্রিগার আসার চান্স আছে এবং এই ট্রিগারগুলোই মার্কেটকে একটা ইউনিট ডিরেকশনালি নিয়ে যেতে পারে। তারপরে আমাদের যে ক্রিসমাসের ছুটি, সে হলিডে থেকে ফিরে আসার পর এফআইআইদের যা স্ট্রাকচার হচ্ছে সেই অনুযায়ী এবং নতুন বছর শুরু হবে 2026, সেখান থেকে আমরা একটা নতুন মানে নতুনভাবে আশা আকাঙ্ক্ষা নিয়ে আবার নতুনভাবে ফ্রেশ স্টার্ট করবে মার্কেট এবং সেখানে আবার আমরা ফেব্রুয়ারি মাসের যে আমাদের বাজেট আসছে সেটার দিকেই নজর থাকবে। তো এই হচ্ছে ওভারঅল আগামী 3-4 মাসের যে স্ট্রাকচারটা আসতে চলেছে সেই টাইপের স্ট্রাকচার। তো এই মুহূর্তে নতুন করে যদি আমি কোনো সেক্টরের কথা বলি সেরকম কিন্তু কিছু নেই, কিন্তু এই মুহূর্তে মার্কেটে সবথেকে এক্সাইটিং জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে কনস্ট্যান্টলি আইপিওজ আসছে। এরপরে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমরা কনস্ট্যান্টলি দেখেছি যে সেবিকে এর আগে ডেরিভেটিভ যে মার্কেট রয়েছে অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনের মধ্যে যে ম্যাডনেসটা এসেছিলো সেই ম্যাডনেসটাকে নিউট্রালাইজ করেছে সেবি অনেক রুলস এবং রেগুলেশনের দ্বারা, বা আমাদের যে মার্জিন রিকোয়ারমেন্ট ইত্যাদি বাড়ানো, লট সাইজ চেঞ্জেস, মানে বিস্তর চেঞ্জেস হয়েছে এবং সেই চেঞ্জেস হয়ে যাওয়ার পর ডেরিভেটিভ মার্কেটের যে ম্যাডনেসটা সেটা অনেকটা পরিমাণ কমেছে, যদিও সম্পূর্ণভাবে প্রশমিত এখনও হয়নি আর সেটা হবেও না। এনিওয়ে যেটা বিষয়, কিন্তু এই ম্যাডনেসটা গিয়ে এই মুহূর্তে পৌঁছেছে হচ্ছে আইপিওর মধ্যে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি একের পর এক IPO আসছে, প্রচুর সংখ্যক IPO আসছে এবং প্রত্যেকটা IPO হিউজ লেভেলের ওভার ভ্যালুড। এখানে যে গেমটা খেলা হচ্ছে সেটা হচ্ছে নিউ জেনারেশন যে সমস্ত কোম্পানি রয়েছে তারা যে কাজটা করছে, তারা প্রথমে যখন তারা বুটস্ট্র্যাপড কোম্পানি থাকে তারপরে তারা সিড রাউন্ড বা তারপরে তারা যে কোনো রকম রাউন্ডের যখন পয়সা তোলে বা কোনো রকম ভিসির কাছ থেকে যখন পয়সাটা নেয় তখন তাদের যে কোম্পানি সেটা যথেষ্ট আন্ডার ভ্যালুড পজিশনে থাকে এবং ভিসিরা সেই জায়গায় প্রচুর পরিমাণে investment করে কোম্পানিটাকে একটা গ্রোথের জায়গায় নিয়ে আসছে। তারপরে সেই সমস্ত কোম্পানিগুলো কনস্ট্যান্টলি loss মেকার হলেও, আমি সেটা লেন্সকার্ট থেকে শুরু করে ফিজিক্সওয়ালা থেকে শুরু করে আপনি যে কোনো কোম্পানির কথা যদি ভাবেন সেগুলো loss মেকার হলেও তাদেরকে কি করা হচ্ছে, 3-4 বছর ধরে তারা মানে ব্যাক টু ব্যাক তাদের যদি আপনি ব্যালেন্স শিট দেখেন সেখানে কিন্তু কনস্ট্যান্টলি আপনি loss দেখতে পাবেন, right? P&L statement, balance sheet সমস্ত কিছু যদি দেখেন এবং তার সাথে অ্যাসেট কোয়ালিটিও যে খুব ভালো সেরকম কিন্তু নয়, কিন্তু একটা fake business proposal venture capitalist দ্বারা পুশ করা হচ্ছে এবং আদার ইনকাম দেখিয়ে বিভিন্ন তাদের যে প্রফিটেবিলিটি আছে সেটা যে বছর তারা IPO আনতে চলেছে সেই বছরে কিন্তু তারা নিজেদেরকে প্রফিটেবল দেখিয়ে দিচ্ছে। ফর এক্সাম্পল আমরা যদি লেন্স কার্টের কথা বলি, লেন্স কার্ট সেম জিনিসটাই করেছে।
উল্টো দিক থেকে আমরা যদি পাইন ল্যাবসের কথা বলি, পাইন ল্যাবসও তাই করছে। তো এই টাইপের কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে। এখন যেটা বিষয় যে এর ফলে কি হচ্ছে, এর ফলে আইপিওর মধ্যে একটা হাইপ ক্রিয়েট করা হচ্ছে এবং নিজের কোম্পানিটাকে প্রফিটেবল ঘোষণা করা হচ্ছে এবং তার একটা পজিটিভ পি দেখানো হচ্ছে। এই পুরো জিনিসটা দেখানোর সাথে সাথে যে মার্চেন্ট ব্যাংকার যিনি আছেন, যিনি আইপিওটা আনছেন, সেই মার্চেন্ট ব্যাংকার কি করছে, তিনি গ্রে মার্কেট প্রিমিয়ামটাকেও ম্যানিপুলেট করছেন এবং গ্রে মার্কেট প্রিমিয়ামকে প্রচুর বাড়িয়ে দেখানো হচ্ছে। ফর এক্সাম্পল, আমরা লেন্স কাটের ক্ষেত্রে যদি গ্রে মার্কেট প্রিমিয়াম দেখি, সেটা 108, 109 এরকম দেখাচ্ছিল, যেটা হয়তো আপনাকে 15%, 20% এরকম একটা প্রফিটেবিলিটি আপনি পাবেন এরকম একটা দেখানো হচ্ছিল। ঠিক যে মুহূর্তে সাবস্ক্রিপশন কমপ্লিট হয়ে যাচ্ছে, এই গ্রে মার্কেট প্রিমিয়ামটা পুরোপুরি ডাউন হয়ে গেছে। আজকে ডেটে যদি আপনি লেন্স কাটের জিএমপি দেখেন, তাহলে সেটা মোটামুটি 9 টাকা 10 টাকার কাছাকাছি গিয়ে পৌঁছেছে। মানে গ্রে মার্কেট প্রিমিয়াম যেটা প্রিমিয়াম ছিল, সেই প্রিমিয়াম অ্যামাউন্টটা 90%-এর কাছাকাছি ড্রপ করে গেছে। তো এই গেমটাই কিন্তু প্রত্যেকটা প্রোমোটার থেকে শুরু করে ভেঞ্চার ক্যাপিটালিস্ট তারা প্রত্যেকেই খেলছেন এবং তার ফলে কি হচ্ছে, একটা তার যে কোয়ালিটি অফ শেয়ার যেটাকে বলা হয় বা ওভার ভ্যালুড আন্ডার ভ্যালুড যাই বলুন না কেন, সেটা হিউজ লেভেলের একটা ওভার ভ্যালুয়েশনে মার্কেটের মধ্যে আসছে। এবং বেশিরভাগ রিটেলারই আছেন যারা এই সমস্ত প্যারামিটার দেখেন না, শুধুমাত্র এটাই দেখেন যে আমি IPO পাচ্ছি, চলো আইপিওতে অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করি, এরকম একটা ব্যাপার থাকে। সেই কারণে প্রত্যেকেই অ্যাপ্লাই করছেন। আর যত আমরা দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত ফান্ড হাউসেস রয়েছে যেখানে পাবলিক মানিটা ইউজ হয়, তারা অ্যাকচুয়ালি কী করছে, তারা বেশ ভালো পরিমাণ বাইং করছে এবং এই ভিসিদের সাথে কোলাবোরেশন করে খুব ইজিলি ভিসিদেরকে এক্সিট দেওয়া হচ্ছে বা ওএফএস টাইপের যে সমস্ত আইপিওগুলো আসছে সেগুলোকে হিউজ লেভেলের ওভার সাবস্ক্রিপশন করে দেওয়া হচ্ছে। ফলটা কি হচ্ছে, ফলটা যেটা হওয়ার সেটাই হচ্ছে, রিটেলের পয়সাটা পুরোপুরি ট্র্যাপড হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এই পয়সাটা আস্তে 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 শেষের দিকে, মানে এই পয়সাটার কেউই, মানে কি বলবো, যেহেতু রিটেলের পয়সা অ্যাকাউন্টেবল কেউ থাকে না, তো সেই কারণে এই পয়সাটার কোনো মানে হিসেবই থাকছে না। এক্সাম্পল হিসাবে যদি বলা হয়, কোনো একটা রিটেল ইনভেস্টারকে যদি আপনি বলেন যে আপনি কোনো মিউচুয়াল ফান্ড থেকে 15%-এর কাছাকাছি প্রফিট পাবেন ইয়ারলি, রিটেল পাবলিক হাসতে হাসতে সেই জায়গায় চলে যাবে, রাইট? কিন্তু সেই 15%টা যদি কমে 14% হয়, তাহলে সেখানে কেউ কিন্তু কোয়েশ্চেন করবে না। কিন্তু এই 1%টার মধ্যেই এত বড় গেম খেলে দেওয়া যেতে পারে যেটার দিকে কেউ নজর রাখছেন না। এক্সাম্পল হিসাবে বলছি আমি, মনে করুন কোনো একটা ফান্ড হাউস তিনি 1 লক্ষ কোটি টাকা ম্যানেজ করছেন, রাইট? 1 লক্ষ কোটি টাকা ম্যানেজ করার মধ্যে তিনি যে প্রফিটটা জেনারেট করছেন সেটা 15%-এর জায়গায় তিনি যদি কোনো একটা রিটেলকে 14% দিচ্ছেন, তো কেউ সেই জায়গায় কোয়েশ্চেন করছে না। মাঝখান থেকে ওই যে 1%টা হচ্ছে সেটা কিন্তু 1000 কোটি টাকা। সেই 1000 কোটি টাকা দিয়ে তিনি কোনো না কোনো ভিসিকে এক্সিট করিয়ে দিচ্ছেন, কিছু না কিছু করিয়ে দিচ্ছেন। এই টাইপের ইভেন্ট কিন্তু আমরা ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছি এবং যারা আমরা শেয়ার মার্কেটে কনস্ট্যান্টলি থাকি তারা এই ওভার ভ্যালুয়েশন স্টকগুলোর মধ্যে ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা তার সাথে প্রোমোটার বা মার্চেন্ট ব্যাংকার এদের সাথে মিলে যে ঘটনাগুলো ঘটাচ্ছে সেগুলো সম্পূর্ণভাবে আপনি যদি এই টাইপের ফান্ড হাউসেসগুলোর বা এই টাইপের শেয়ারগুলোকে নিয়ে একটু স্টাডি করেন তাহলে আপনি নিজেই সেটা ইজিলি দেখতে পাবেন। তো আমার আপনাকে অ্যাডভাইস দেওয়ার কিছু নেই, আমি শুধু যে সিচুয়েশনসটা চলছে সেই সিচুয়েশনসটার অ্যানালিসিস করে আপনার সামনে সত্যিটা অ্যাকচুয়ালি পাবলিশ করছি এবং এই ঘটনাগুলি কনস্ট্যান্টলি ঘটছে যেখানে ভ্যালুয়েশনের কোনো মানে ঠিক ঠিকানা নেই, কনস্ট্যান্টলি মানে IPO আনা হচ্ছে এবং সেটা এতটাই ওভার ভ্যালুড যে রিটেল পুরোপুরি ট্র্যাপড হয়ে যাচ্ছে। আমি এক্সাম্পল হিসাবে জোম্যাটোর কথা যদি বলি, জোম্যাটো যে লেভেলে লিস্ট হয়েছিল তারপরে সেই শেয়ারটা পড়তে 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 50 টাকায় এসে দাঁড়িয়েছিল, রাইট? আপনাদের যদি কারোর মনে থাকে তো আশা করি বুঝতে পারবেন, যদি সেই বিষয়টা সেই সময় আপনি মার্কেটে থেকে থাকেন। তো যে ভ্যালুয়েশনে মানে লিস্টেড হচ্ছে সেই ভ্যালুয়েশন কিন্তু থাকবে না, কারণ সেই ভ্যালুয়েশনকে মার্কেট কখনোই ভ্যালু দেবে না। আলটিমেটলি কি হয়, এগুলো ধীরে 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 অফলোড করা হয়, শেয়ার প্রাইস প্রচণ্ড নিচেই তলায় চলে আসে। তারপরে গিয়ে সেখান থেকে যদি কেউ বটম ফিশিং করে, বড় কোনো প্রোমোটার হতে পারে, বড় কোনো মানে ইনভেস্টার হতে পারে, বড় কোনো ফান্ড হাউসেস হতে পারে এবং বিজনেসটার মধ্যে যদি টার্নওভার আসে তখন কিন্তু গিয়ে এর মধ্যে পরিবর্তন আসে। আমরা জোম্যাটোর কথা বললেও সেম কথাটাই অ্যাপ্লিকেবল, যে জোম্যাটো যদি ব্লিঙ্কিটকে না কিনতো তাহলে সেক্ষেত্রে কিন্তু জোম্যাটো শেয়ার আজকের ডেটে মার্কেটের মধ্যে টিকে থাকতো না, রাইট? অর্থাৎ ইটারনাল যেটার নাম করা হয়েছে এখন। সিমিলারলি আমরা যদি দেখি, আমরা ওলা ইলেকট্রিকেও দেখেছি যে ভ্যালুয়েশনে ওটা লিস্টেড হয়েছে তারপরে সেটা কোন জায়গায় এসছে। তো এরকম কিন্তু নিউ জেনারেশন যত স্টার্ট আপ আছে সেগুলোর প্রত্যেকটার মধ্যেই এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে এটা কিন্তু ভিসিদেরকে এক্সিট দেওয়ার জন্য এই IPO মেথডটাকে ইউজ করা হচ্ছে। তো এই বিষয়টা যেমন আমি দেখছি, আপনি দেখছেন, ঠিক সেরকমভাবে সেবিও দেখছে। তো আগামী দিনে আমি ভীষণভাবে শিওর যে সেবি কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট কিছু রুল আনতে চলেছে, বিশেষ করে এই IPO লিস্টিংয়ের ক্ষেত্রে। কারণ এইভাবে মানে যে রিটেলের পয়সাটাকে এইভাবে যে হজম করে নেওয়া বা এইভাবে যে নিয়ে নেওয়া, এটা মার্কেট মোটেও এফিসিয়েন্ট নয়, তার একটা বড় প্রমাণ, ঠিক আছে? তো মার্কেট এফিসিয়েন্সির জন্য সেবি কনস্ট্যান্টলি কাজ করছে। আমি আগামীকাল বা আগামী পরশু বা যে কোনো একটা দিন এফএনও মার্কেটের মধ্যে কিভাবে তারা রিসেন্ট কিছু রেগুলেশন এনে সেবি পুরো এফএনও মার্কেটকে আরও স্ট্রং করছে সেই বিষয়গুলো নিয়ে এবং ম্যানিপুলেশনকে কিভাবে আটকাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমি আগামী দিনে ডিসকাশন করব। আশা করি আপনি বুঝতে পারছেন যে ভ্যালুয়েশন জিনিসটা কীরকমভাবে প্লে করা হচ্ছে এবং কিভাবে রিটেলের চোখে ধুলো ছুড়ে দেওয়া হচ্ছে। এক্সাম্পল হিসাবে বলতে গেলে এরপরে পরপর কিছু আইপিওজ আসছে, গ্রোর IPO আসছে, ফিজিক্সওয়ালার IPO আসছে, তো ইত্যাদি বিভিন্ন পপুলার যে সমস্ত কোম্পানিগুলোর নাম আমরা কনস্ট্যান্টলি শুনে থাকি সেই সমস্ত কোম্পানিগুলোর IPO আসছে। বাট IPO আসার সাথে সাথে ফার্স্টেই চেক করবেন যে আপনার যে ক্যাপিটালটা IPO থ্রুতে নেওয়া হচ্ছে সেই ক্যাপিটালটাকে কোম্পানি কীভাবে ইউজ করবে, সেটা কি কোনো ওএফএস অর্থাৎ অফার ফর সেল কোনো ভেঞ্চার ক্যাপিটালিস্টকে বা তার পূর্ববর্তী কোনো ইনভেস্টারকে এক্সিট করার জন্য ইউজ করা হচ্ছে, নাকি সেই আইপিওটা দিয়ে এটা ফ্রেশ অফার করা হচ্ছে আপনাকে এবং যে টাকাটা আসবে সেটা দিয়ে কোম্পানি নতুন করে তার গ্রোথের জন্য ইউজ করতে চলেছে, কি করতে চলেছে সেটা কিন্তু প্রত্যেকটা IPO দেখে আপনার নিজের কিন্তু স্টাডি করা উচিত, তার সাথে বিজনেসটা বোঝা উচিত এবং বিজনেসটা বুঝে তারপরেই আইপিওতে investment করুন। মানে ভুলভালভাবে বিভিন্ন জনের কথা শুনে এই আইপিওটা ভালো হবে, এটাই লিস্টিং গেন পাওয়া যাবে, এটাই পাওয়া যাবে না, এই সমস্ত হটকারী ডিসিশনস নেবেন না, রাইট? আপনি যদি লিস্টিং গেনের জন্য কোনো আইপিওতে অ্যাপ্লাই করে থাকেন সেটা একটা ডিফারেন্ট ইস্যু, বাট আপনি যদি আইপিওতে এই কারণে অ্যাপ্লাই করে থাকেন যে আপনি একটা লং টার্ম স্টোরি দেখছেন, দীর্ঘদিন ধরে থাকবেন, কোম্পানিটাকে ভালো, তাহলে অবশ্যই প্রথমে সেই কোম্পানির যে ম্যানেজমেন্ট রয়েছে তার মোটিভটা বুঝতে শিখুন, সে কি করতে চাইছে, সে আপনার টাকাটাকে নিয়ে নয়ছয় করতে চাইছে বা তার যে আগের কোনো একটা পেন রয়েছে সেই পেনটা রিমুভ করতে চাইছে, নাকি সে রিয়েলি কোম্পানিটাকে গ্রোথ আনতে চাইছে, সেই বিষয়টা আপনার দেখার। এবং এটা না দেখে আইপিওতে কখনোই investment করবেন না। আইপিওগুলোকে ভালো করে পড়ুন, তার যে ডকুমেন্ট থাকে, প্রসপেক্টাস থাকে, সেগুলোকে না পড়ে কখনোই investment করবেন না। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.